এটি হলো আল্লাহর ঘরের খানায় কাবার পাশে জবলে আবু কুবাইস। যে জবলে আবু কুবাইসে চাঁদ দ্বিখণ্ডিত হয়েছেন। আল্লাহ রসুলকে কাফেরেরা বলেছেন, আপনি নাকি নবী? রসুল করিম বললেন, হ্যাঁ আমি নবী। আপনি চাঁদকে কি মাটিতে ফেলতে পারবেন? অবশ্যই পারবো। তখন তোমরা ঈমান আনবা? অবশ্যই আমরা ঈমান আনবো। এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহাদত আঙ্গুল দিয়ে ইঙ্গিত করেছেন, যে শাহাদত আঙ্গুল দিয়ে ইঙ্গিত করেছেন যে জবলে আবু কুবাইসের মধ্যে ওই চাঁদ দুই টুকরা হয়ে পড়েছে। রসুল করিম শাহাদত আঙ্গুল দিয়ে ইঙ্গিত করার পর পরেই দুই টুকরা হয়ে দুই দিকে পড়েছে। এই জবলে আবু কুবাইস যে দুই টুকরা চাঁদ দুই দিকে পড়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ান শাক্কাল কামার, যেটা কোরআন শরীফের আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন চাঁদ টুকরা হয়েছে, চাঁদ টুকরা হয়ে গেছে। এতগুলো করার পরও কাফেরেরা তারপরেই মানে আনে নাই। কাফেরেরা এরপরও বলতে লাগলো যে আপনি নবী নন, আপনি বানাওয়াট বিভিন্ন ধরনের কথা বলছেন, নাউজুবিল্লাহ মিন জালিক। এরপরে ইমান আনে নাই। এই জবলে আবু কুবাইস যেখানে চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে, সেই জবলে আবু কুবাইস। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে হজ্জ বাইতুল্লাহ জিয়ারত মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হজ্জ বাইতুল্লাহ জিয়ারত মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে আল্লাহ নসিব করুক। আল্লাহ সবাইকে আসার জন্য হজ হজ এবং উমরা করার জন্য আল্লাহ তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।